হুজুর কেবলা সেখানে বসে থেকে গাড়ির ভেতর থেকে একটা ফুঁক দিলেন, দম দিলেন। ওয়াল্লাহি খোদার কসম, সন্ধ্যা হতে হতে আমার মেয়ে আমাকে আব্বু ডাকা শুরু করেছে। আর একটা বাচ্চা 2.5 বছরের আমার মেয়ে, আল্লাহ রসুলের দরবার থেকে খুঁজে আনছি, কথা বলে না। গত 3 দিন আগে হুজুর কেবলার দরবারে নিয়ে গেছে, হানকা শরীফের ভিতরে উঠতে পারি না। বর্তমান মওজুদা হুজুর কেবলা তাহের শাহ হুজুর কেবলা, আমার হুজুর কেবলা ইনি, আমি চিন্তা করলাম ওই যে লিফটের নিচে দাঁড়াবো, দাঁড়িয়েছি। দাঁড়ানোর পর আমাদের আঞ্জুমানের অনেককে বলেছি, কারণ ওরা সাহস পায় না হুজুর কেবলাকে বলতে। হুজুর কেবলা যখন গাড়িতে উঠছে, উঠার পর বসেছে, গ্লাস উঠিয়ে দিয়েছে ড্রাইভার, পাশে দাঁড়িয়েছি, হাজারো মানুষ, আমার মেয়েকে নেকাব পরিয়ে দাঁড়িয়েছি। আমাকে দেখার সাথে সাথে আমি গোলামকে আমার হুজুর কেবলা সেখানে বসে থেকে গাড়ির ভেতর থেকে একটা ফুঁক দিলেন, দম দিলেন। ওয়াল্লাহি খোদার কসম, সন্ধ্যা হতে হতে আমার মেয়ে আমাকে আব্বু ডাকা শুরু করেছে। সুফি মিজান, মিজানুর রহমান, কোটি টাকার মালিক, বাংলাদেশে 5 জন 10 জনের মধ্যে একজন পয়সা। নাতি কথা বলতো না, আমার হুজুর কেবলা একটা ফুঁক দিয়েছে। সুফি মিজান কয়েক জায়গায় বলেছে, জামিয়ার মাঠেও বলেছে। উনি বলে, আল্লাহর কসম, পৃথিবী বাংলাদেশের বাইরে অনেক ডাক্তার দেখাই, কোন ডাক্তার আমার নাতিকে কথা বলাতে পারে নাই। আমার হুজুর কেবলা শাহেনশাহ সিরিকোট সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুল আলী একটা ফুঁক দিয়েছে। সুফি মিজান বলেন, হুজুর কেবলা খানকায় আসতে, আমি মিজান সাহেব ঘরে যেতে পারে নাই, আমার নাতি কথা বলা শুরু করে দিয়েছে। বাবারে, বিরোধিতা করিও না, আওলাদ রসুলের গোলামি করো। সমস্ত আওলাদ রসুলগণ আমাদের মাথার উপর। তুমি একটার পক্ষে গিয়ে আরেকটার বিরোধিতা করি না, তোমার দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যাবে।